যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি গত 2 দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার শরীরটি একটু অসুস্থ বিধায় আমি 2 দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে থেকে আবার নিয়মিত আপনারা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই ইমোটি ব্যবহার করে থাকি, কিন্তু ইমোর কিছু প্রাইভেসি আছে, যেসব প্রাইভেসির জন্য দেখা যায় অনেক সময় আমাদের সমস্যায় পড়তে হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে যারা imo ব্যবহারকারী তাদের জন্য এই ভিডিওটি, আশা করি imo ব্যবহারকারী যারা তারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে টিপসটি দেখাবো এই টিপসটি আশা করি আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা imo নাম্বারটি গোপন রেখে যে কাউকে কল করতে পারবেন। যে কাউকে কল করেন না কেন সে বুঝতে পারবে না সে কোন নাম্বার থেকে কলটি আসছে, ঠিক আছে বন্ধুরা। তো সেটা জানতে এবং বুঝতে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে নিব, Android BD চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এটা করার জন্য জাস্ট আমাদের যে imo অ্যাকাউন্টটি আছে, জাস্ট আমরা আমাদের imo অ্যাকাউন্টে চলে যাব। imo অ্যাকাউন্টে চলে যাওয়ার পর বন্ধুরা আমরা এখান থেকে 3 লাইনে ক্লিক করব। 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে আমরা সেটিংয়ে চলে যাব। জাস্ট সেটিংয়ে চলে যাওয়ার পর বন্ধুরা একটু স্ক্রল ডাউন করে নিচে নামবো। নিচে নামার পর এখানে আমরা একটি অপশন পাবো প্রাইভেসি। জাস্ট আমরা প্রাইভেসিতে ক্লিক করব। তো বন্ধুরা, প্রাইভেসির মধ্যে যে 4টি সেটিং আছে, এই 4টা সেটিংই আমাদের imo ব্যবহারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রাইভেসিটি রক্ষা করার জন্য 4টা সেটিংই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্রথম দেখেন একটি অপশন লাস্ট সিন। দেখা যায় আপনারা imo যখন ব্যবহার করেন, আপনারা ইমোতে ঢোকার পরে আপনি imo থেকে কখন বেরিয়ে গেছেন এই সিনটি কিন্তু দেখা যায় আপনার imo আইডিতে যদি কেউ ঢোকে তাহলে সেখানে কিন্তু শো করে যে আপনি কয়টা বাজে imo অ্যাকাউন্ট ইউজ করেছিলেন, ঠিক আছে বন্ধুরা। জাস্ট এটা যদি এখান থেকে আপনারা মাই কন্ট্যাক্ট করে দেন তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারে যত সেভ নাম্বার আছে সেগুলো দেখতে পারবে। আর যদি আপনারা এখান থেকে নোবডি করে দেন তাহলে এটা কেউই দেখতে পারবে না। তারপরে বন্ধুরা অ্যাভাতার, এটা হলো আপনার যে প্রোফাইল পিকচারটি আছে, মানে আপনার যে একটি প্রোফাইল পিকচার আছে আপনার ইমোতে, এই পিকচারটি চাইলে আপনি সবাইকে দেখাইতে পারেন বা মাই কন্ট্যাক্টও দিতে পারেন বা এখান থেকে নোবডিও করে দিতে পারেন। তারপরে বন্ধুরা দেখেন সর্বনিচে একটি অপশন আছে রিয়েল টাইম চ্যাট। জাস্ট আপনারা দেখা যায় অনেক সময় আমরা কেউ সাথে যদি চ্যাট করতে থাকি, চ্যাটের সময় আমরা যে লেখাগুলি লিখি সেই লেখাটি কিন্তু দেখা যায় আমি যার সাথে করব সে কিন্তু তার imo থেকে দেখে নিতে পারে আগে আগে আমি সেন্ড করার আগে। জাস্ট এটা যদি আপনি টিক চিহ্নটি উঠিয়ে দেন তাহলে কিন্তু সে সেটা দেখতে পারবে না। যতক্ষণ আপনি সেন্ড না করবেন ততক্ষণ সে বুঝতে পারবে না যে আপনি কি লিখতেছেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে বন্ধুরা যে বিষয়ে আজকের এই ভিডিওটি রিয়েল রিসিপ্ট, ঠিক আছে বন্ধুরা। জাস্ট এটাতে যদি আমরা ক্লিক করি এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে এভরিওয়ান আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি মানে আপনার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু আপনার ইমোতে যে কেউ ঢুকলে দেখতে পারবে। তারপর যদি আপনি এখান থেকে মাই কন্ট্যাক্ট করে দেন তাহলে আপনার মাই কন্ট্যাক্টে যেগুলো আছে মানে আপনার কন্ট্যাক্ট সেভ করা যে নাম্বারগুলো আছে তারা দেখতে পারবে। জাস্ট আপনি যদি এখান থেকে নো বডি করে দেন তাহলে কিন্তু আপনার ইমো নাম্বারটি কেউই দেখতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি যে কাউকে ফোন করেন না কেন সে বুঝতে পারবে না কোন নাম্বার থেকে কলটি গেছে, আপনার নাম্বারটি সে দেখতে পারবে না। তো আশা করি বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনার ইমোতে নাম্বারটি হাইড করে আপনি যে কারোর সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র সাথেই থাকবেন। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।